আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মুসুর ডালের বড়া দিয়ে খাসির মাংস রান্না। এটা আমার নিজস্ব সম্পূর্ণ রেসিপি। আমি এটা বাড়িতে এইভাবে বানাই, ভীষণ ভালো লাগে খেতে, যে জন্য খুব কম সময়ের মধ্যে আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করছি। দেখে নিন সম্পূর্ণ রেসিপিটি। এ দেখতেই পাচ্ছেন এখানে আমি দেড়শো গ্রাম মতো মুসুর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে দু তিন ঘন্টার জন্য একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছি। দু তিন ঘন্টা পর ডালটাকে যতটা সম্ভব নিংড়ে নিয়ে আমি মিক্সিতে নিয়ে এটা পেস্ট করব। পেস্ট করার সময় কিন্তু একটুকুও পানি না দিলেই ভালো, ঘুরিয়ে ফিরিয়ে একটু শুকনো শুকনো করে পেস্ট করতে হবে। আর যাদের শিলনোড়া আছে শিলনোড়াতে বেটে নিলে আরও ভালো হবে। এই মুসুর ডালটা ভালো করে ফেটাতে হবে, পাঁচ ছ মিনিট ধরে এক নাগারে ভালোভাবে ফেটিয়ে নেবো। ফেটানোটা এখানে ভালো হলে মুসুর ডালটা বড়াটা খুব সুন্দর সেদ্ধ হবে। এখানে একটা বাটিতে পানি নিয়ে আমি একটু চেক করে নিলাম, বড়াটা ভেসে উঠলে বুঝতে হবে ফেটানোটা হয়ে গেছে। এখানে আমি একটু কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিচ্ছি, দিয়ে এইভাবে ফেটিয়ে নিয়ে আমি রেডি করে রাখছি ভাজার জন্য। আমি যেইভাবে দেখাচ্ছি এইভাবে বড়া তৈরি করলে হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হবে। আর খাসির মাংস তিনশো পরিমাণ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাই ফ্লেমে রেখে বড়াগুলো ছ সাত মিনিট সময় লাগবে ভাজতে। এখানে সাদা তেলে আমি ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল বা অন্য কোনো তেলে ভেজে নিতে পারেন। আর এখানে তেলটা বড়াতে একটু বেশিই লাগে, এটা একটু অয়েলি ফুড আছে, তো মাঝে মধ্যে শখ করে এরকম খাওয়াই যায়। অল্প পরিমাণে এখানে সর্ষের তেল দিলাম, যেহেতু মাংসটা অল্প আছে, পঁচিশ গ্রাম মতো সর্ষের তেল। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি দুটো পেঁয়াজ কুচি একটু হালকা ভেজে নিচ্ছি। নিয়ে এখানে খাসির মাংসটা ভাজবো তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে। আগে আমি বাটা মশলা দেব না, তাহলে কি হবে, খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। এই মাংসটা পেঁয়াজের সঙ্গে পাঁচ সাত মিনিট ধরে নেড়ে চেড়ে হাই ফ্লেমে আমি ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে আমি এখানে আদা রসুন বাটা দেব হাফ চামচের একটু বেশি। আর আদা রসুন বাটা দিয়ে বুঝতেই পারছেন একটু ভেজে নিতে হবে তেলের সঙ্গে নেড়ে চেড়ে। আর এটা জিরে গোলমরিচ বাটা, জিরে গোলমরিচ বাটাই মিক্সিতে পেস্ট করে রাখি, তরকারিতে দিলে ভীষণ টেস্ট হয় এবং এটা স্বাস্থ্যের জন্য উপকার। যদি বাটা মশলাটা না থাকে পরে আপনারা জিরে গুঁড়ো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। আর অল্প একটু পানি দিচ্ছি এখানে, ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে যা যা মশলা লাগবে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। এখানে বড়ার নুনটাও আমি দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। দিয়ে একটু নেড়ে ছেড়ে এখানে আমি এক মগ মতো পানি দিয়ে ঢাকা দিচ্ছি পনেরো কুড়ি মিনিটের জন্য। লো ফ্লেমে রেখে মাংসটা প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। এবার তারপরে সাত আট মিনিট ধরে কিন্তু মাংসটা এবার কষিয়ে নিতে হবে, যাতে করে এখানে মাংসের পুরো গন্ধটা চলে যায়। এই কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে যাবে, দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এখানে আমি বেশি করে একটু পানি দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেবো। তারপরে ডালের বড়াগুলো দেবো। এখানে দু মগ মতো আমি পানি দিয়েছি, কারণ ডালের বড়া সেদ্ধ হওয়ার পর অনেকটা পানি টেনে নেবে। ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রান্না করব, হাই ফ্লেমে পাঁচ মিনিট আর তারপরে লো ফ্লেমে দশ মিনিট। তারপরে দেখাচ্ছি দেখুন কতটা পানি টেনে নিয়েছে এবং ডালের বড়াটা কত সুন্দর সেদ্ধ হয়েছে।
এটা রান্না করতে পুরোপুরি আমার পঞ্চাশ মিনিট মতো সময় লেগেছে। আপনারা এইভাবে বানাবেন, আশা করছি ভালো লাগবে। খুবই মজাদার একটা।